কোথায় সব ডিম প্রেমীরা? আজকে কিন্তু আমি একটা ডিমের মালাইকারি করতে চলেছি। তোমাদের কার কার পছন্দ জানিও। আমি যা যা উপকরণগুলো নিয়েছি সেগুলো দেখতে থাকো। আদা রসুন সব নিয়ে নিয়েছি, গোটা গরম মশলা, লঙ্কা আর কিছু কাসুরি মেথি, পেঁয়াজ, ফ্যাটানো টক দই আর কিছু বাদাম। সেগুলোকে আমি গ্রেট করে নেব। আগে সেদ্ধ করে নিয়েছিলাম ডিমটাকে, এবার কিছু তেল দিয়ে আমি সেটাকে ভেজে নিচ্ছি। তারপরে দেখো কড়াই গরম হয়ে এলে আমি গোটা গরম মশলাগুলো সব দিয়ে দিলাম, লঙ্কা সব দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি একটু পেঁয়াজগুলোকে ভেজে নেব, একটু নাড়াচাড়া করে নিই। এবার যখন কালার হয়ে আসবে, একটু ভাজা হয়ে এলো, তখনই আমি টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটা একটু নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না ওটা একটু নরম হয়ে যায়। তারপরে দেখো আমি নুন হলুদ সব দিয়ে নিলাম একটু। ওটা দেওয়া হয়ে গেলেও এবার একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করতে করতে এবার আমি একটু জিরে গুঁড়ো আর ধনের গুঁড়োটা দিয়ে নেব। সামান্য পরিমাণই দেব, বেশি নয়, অল্প পরিমাণই দিয়ে নিলাম। এবার আমি এটাকেও আবার একটু নাড়াচাড়া করে নেব, মশলাটাকে একটু কষিয়ে নিলাম। দেখো এবার একটু কালারটা যে একটু চেঞ্জ হলো, তখন আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা এবার দিয়ে ভালো মতন করে একটু নাড়াচাড়া করে এটাকেও আবার একটু কষিয়ে নেব। এরপরে আমি যে বাদামের পেস্টগুলো তারপরে করে রেখেছিলাম সেইগুলো দিয়ে নিলাম। এখানে কাজু বাদাম নিয়েছিলাম আর একটু চালমগজ নিয়েছিলাম আর একটু চীনা বাদাম নিয়েছিলাম। সবটা পেস্ট করে নিয়েছিলাম শিলে। এবার আমি ওটা দিয়ে নিলাম। নিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিলাম। ওটা একটু কষে গেলে, তেলটা বেরিয়ে এলে এবার আমি দিয়ে নেব ফ্যাটানো টক দইটা। এবার ফ্যাটানো টক দইটা দিলে কী হবে বলো তো, ঝালটাও একটু কমে যাবে, খেতে তো স্বাদ হবেই। তোমাদের যদি ঝাল খেতে বেশি পছন্দ হয় তাহলে একটু বেশি পরিমাণে লঙ্কাটা কিন্তু ইউজ করো। আমি যেহেতু কম খাই সেহেতু আমি একটু কমই দিয়েছি। তো এবার নুনের পরিমাণটাও একটু কমে আসতে পারে, তোমরা বুঝে নেবে, বুঝে আবার আরেকটু তোমাদের যদি লাগে তাহলে দিয়ে নেবে। আমি দেখো এবার ভেজে রাখা যে ডিমটা সেটা দিয়ে নিলাম। এবার দিয়ে একটু নাড়াচাড়া করব, করতে এবার যখনই ফুটে আসলো তখনই আমি যে কাসুরি মেথি রেখেছিলাম সেটা দিয়ে নেব। এবার তোমাদের যদি ঘরে ধনেপাতা থাকে তাহলে দিতে।